কাকা, কাকা, দাদু।
আরে কি হয়েছে সেটা তো বলবি।
স্যার চলে আসছে।
আরে
আরে তুই শান্ত হ না, তুই তৈরি হসনি কেন এখনো?
একটু শান্ত
কিসের জন্য দিদি?
আরে তোর বিয়ে আজকে।
আরে তুমি কি বলছো, এখনো তো লগ্নই ঠিক হয়নি।
কোনো লগ্নের দরকার নেই আজ।
আরে কিন্তু কেন?
দিদি দাঁড়া না তুই।
দিদি আমাকে তো বলো। দিদি
চল আমার সাথে, চল উপরে যা, তাড়াতাড়ি তৈরি হয়ে আয়। কাকিমা, কাকা, তোমরা সবকিছু তৈরি করো।
আরে ব্যস্ত হোস না, সামলে নেব। আরে কোথায়?
দাঁড়া, কেউ মণ্ডপ তৈরি করেনি কেন এখনো? পুরোহিত মশাই, আপনি আপনি আসুন, এই মণ্ডপটা এক্ষুনি তৈরি করুন। কেউ আমার কথা কেন শুনছে না? স্যার আসছে এখানে। কাকিমা!
এবার দেখো সায়নী, চলে এসেছি আমি। আমি তো ভেবেছিলাম আমাকে স্বাগত জানানোর জন্য তুমি এখানে থাকবে, কিন্তু তুমি তো এখানে নেই।
কি করব? কাকিমা! কাকা, কাকিমা, স্যার এসে গেছে। শুভ, শুভ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমাদের কাছে সময় নেই। স্যার এখনই চলে আসবেন।
দিদি, দিদি,
দিদি শান্ত হ,
চিন্তা করো না, কিচ্ছু হবে না,
আমরা সবাই আছি,
সব ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না,
সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে
দিদি, তুই একবার
দিদি,
আমার বিয়ে হতে চলেছে। দাদা ইউকে খুঁজে পেয়ে গেছে পিসি। এবার ওই বোকা সায়নীটা কিচ্ছু করতে পারবে না, তুমি দেখে নিও।
নব্যা, এটা কি ধরনের ব্যবহার? সায়নী তোমার থেকে বড়, তাই না?
সরি, কিন্তু বুদ্ধিতে তো ছোট। আমার দাদার কাছে তো হেরেই গেল। এবার তুমি দেখো, দাদা আমার বিয়েটা এত জাক জমকে করাবে না। আর এই দেখো পিসি, এই যে ডেকোর আর সেটআপ আছে না, এগুলো সব খুব ওল্ড ফ্যাশন। আমার সব নতুন আর বিউটিফুল চাই।
আরে তুই চিন্তা করিস না, আমি আছি না, সব সামলে নেব। মেহেন্দি, লেহেঙ্গা, ডেকোরেটর, এভরিথিং।
শোনো, আজ বাড়িতে সব ইটালিয়ান খাবার তৈরি হবে, পিৎজা, পাস্তা, এভরিথিং। আর সব একদম পারফেক্ট হওয়া চাই, because আজ বাড়িতে বাড়ির জামাই আসতে চলেছে।
নব্যা, তোর এই পাগলামি একদিন তোর দাদাকে শেষ করে দেবে।
পুরোহিত মশাই, তাড়াতাড়ি করুন না প্লিজ।
I love you. এবার তোমায় ডিসাইড করতে হবে। এই সম্বন্ধটা যদি হয় না ইউগ, আমি নিজেকে শেষ করে দেব। এই বটলটা আমি আমার মুখে ঢালবো।
ইউগ?
তুমি এই লেহেঙ্গাটা এনেছো আমার জন্য?
সরি।
জঘন্য একটা লেহেঙ্গা। তুমি ভুলে গেছিলে নাকি যে তুমি নভিয়া জয়সওয়ালের জন্য লেহেঙ্গা বানাচ্ছ? I mean, আমি কি এত জঘন্য একটা পোশাক পরবো, সেটাও আমার স্পেশাল ডেতে? Have you lost your mind? আর তোমার কি মনে হয়েছিল আমি এত চিপ আর ট্যাকি লেহেঙ্গা পরবো? এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখছো কেন? যাও এখান থেকে। একটা কাজও ঠিক করে করতে পারে না, সব আমাকেই করতে হয়। What the hell!
Calm down Navya, আমি আছি তো। তোর জন্য এত সুন্দর লেহেঙ্গা বানাবো যে সবাই তাকাবে।
তোমার মাথায় কি কোনো ডিজাইন আছে আমার লেহেঙ্গার জন্য?
হ্যাঁ আছে, দারুণ লুক। তার আগে তোর জুয়েলারিগুলো আমাকে চেক করতে হবে। ওই জুয়েলারিগুলো লুকের সঙ্গে ম্যাচ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়। আমার লকারের চাবি আমার কাবার্ডে রাখা আছে, তুমি যাও। দাদা সব জুয়েলারি ওখানেই রাখে, তুমি গিয়ে দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে তোকে বলছি।
শুভ, তুই বস। রিয়া, রিয়া তুমি বসো। বস, বস তুই।
দিদি ছাড়ো।
কি হচ্ছে এসব? মানুষ বিয়ে করে নিজের খুশির জন্য, আর তুমি আমার সাথে কি করছো দিদি? তুমি তো বলেছো তাই না, এই সব কিছু আমার জন্য করেছো, আর যেটা আমি তোমার জন্য করতে চাই তার কি? ভাই হওয়ার দায়িত্ব পালন না করতে পারলে তার কি? 24 ঘন্টার মধ্যে সত্যি কি কোনো সম্পর্ক তৈরি হয় দিদি?
শুভ, আমি তোকে আগেও বলেছি বল, আমি কোনো কম্প্রোমাইজ করছি না রে।
এগুলো বোঝার তুমি চেষ্টা করো।
খুব ভালো একজন মানুষ, সব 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 ভালো, সব কিছু খুব ভালো। তুই তুই শুধু বিয়েটা করে নে রিয়ার সাথে, সব ঠিক হয়ে যাবে দেখিস। তুই তো আমার ভাই বল, তুই বিয়েটা করে নে।
আমি তোমার ভাই, কিন্তু তুমি বোঝার চেষ্টা করো।
কাকিমা, কাকিমা ওকে বোঝাও না একবার।
ইয়োগ ইয়োগ
ইয়োগ, তোর দিদি যা করছে তোর ভালোর জন্য করছে।
আজকে আমার কোনো লোক কিচ্ছু করবে না যুগ, আজকে সত্য উদ্ঘাটন হবে। মানলাম যে আমার বোন একটু জেদি, অনেক যত্নে বড় করেছি আমি ওকে। ও হয়তো একটু অবুঝ, কিন্তু একটা কথা তোমাকে মানতেই হবে যুগ, যে ও তোমাকে সত্যিই ভালোবাসে। আর আমি এটাও জানি যে তুমিও ওকে ততটাই ভালোবাসো। একটা ছোট্ট মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য তোমার দিদি তোমার বিয়েটা নভিয়ার সঙ্গে হতে দিতে চাইছে না। যদি আমি চাই তাহলে এই মুহূর্তেই তোমাকে নিয়ে গিয়ে তোমার বিয়েটা নভিয়ার সঙ্গে দিতে পারি, কিন্তু না, আমি চাই যে সায়নী সত্যের সম্মুখীন হোক। এই মেয়েটা যাকে তুমি ভালো পর্যন্ত বাসো না, অথচ বিয়ে করতে চলেছ, আর ওখানে যে মেয়েটা তোমাকে ভালোবাসে সে নিজের জীবন দিতে বসেছে। বলো যুগ, বলো নিজের দিদিকে যে তুমি আমার বোনকে ভালোবাসো, বলো ওকে।
আপনি আমার ভাইকে এভাবে জোর করতে পারেন না, ও আপনার বোনকে ভালোবাসে না। যুগ, যুগ, তুই ওদের কথা শুনিস না, তুই কারোর কথা শুনিস না। তুই বস, বস রিয়া, বসো বসো। পুরোহিত মশাই, আপনি মন্ত্র পড়ুন, আমি আছি তো।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্য সুসর্বদা।
আগে তোমার বিয়ে হবে, তারপর 1 ঘন্টা পর আমার বিয়ে হবে। যদি তাই হয় তাহলে ঠিক আছে, না হলে আমি এই বিয়ে করতে পারবো না।
তোমার দিদি তোমাকে এটা বলেনি যে আজকে আরো একবার নব্যা নিজের প্রাণ দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল?
দিদি, এটা কি সত্যি?
তুই বস, ওনার বোন জেদ করছে শুধু শুধু, আর কিচ্ছু না।
এটা জেদ নয়, এটা ভালোবাসা। একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের মন বুঝতে পারছো না তুমি? আমার বোনের ভুলটা কোথায়? যে ও ইউককে ভালোবাসে, ওকে শেষমেশ বিয়ে করতে চায়, আর ওকে ছাড়া ও মরে যাবে। তা সত্ত্বেও তুমি ওর বিয়েটা অন্য কারোর সঙ্গে করাচ্ছ।
যুগ, এসব বড় লোকদের কথা একদম শুনিস না কিন্তু।
আমরা ধনী বলে খারাপ, আর তোমরা গরিব বলে খুব ভালো। দুজন ভালোবাসার মানুষকে আলাদা করছো তুমি। রিয়া, যোগ, নব্যা, তিন তিনটে জীবন নষ্ট করে দিচ্ছ তুমি। নিজের ভাইয়ের উপর তুমি আক্রমণ করিয়েছ, আর বলো যে আমি খারাপ।
আমি আমার নিজের ভাইয়ের উপর হামলা করাইনি।
আমি নিজের হাতে এটা প্রমাণ করেছি। আর আজকে যদি এই বিয়েটা হয়, তাহলে ওখানে আমার বোন নব্যা মরে যাবে। আর যদি নব্যার কিছু হয়ে যায় না, তাহলে আমি কি করে ফেলবো সেটা আমি নিজেও জানি না। আমি যদি নিজের বোনকে হারাই, তাহলে কিন্তু তোমাকেও একজন আপনজনকে হারাতে হবে।